নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি যাচ্ছি বাইকের থার্ড সার্ভিসিং করাতে। নাইট ডিউটি করে এতক্ষণ বেরিয়ে পড়েছি বাইকের থার্ড সার্ভিসিং করাতে। এখন আমি শোরুমের সাইডে চলে এসেছি। বাম সাইডে দেখতে পাচ্ছেন ইয়াম্মা শোরুম, আর ইয়াম্মা শোরুমের নিচেই রয়েছে বাইকের সার্ভিসিং সেন্টার। আর আজ অন্য দিনের তুলনায় একটু বেশিই ভিড় ছিল। আমি যখন এন্ট্রি করছি, এই এন্ট্রির সময়টা কখন সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন যে সময়টা আপনাদেরকে কেন দেখাচ্ছি। তো সময়টা এখন দেখুন, মিটারের ডান সাইডের ওপর দিকে দেখুন সময় লেখা রয়েছে সকাল 10টা 15 মিনিট। 10টা 15 মিনিটে আমি শোরুমে এন্ট্রি নিই এবং এন্ট্রি নেওয়ার পর এখানে যা কিছু ক্রাইটেরিয়া রয়েছে আমি সেগুলো আগে ফুলফিল করি। অর্থাৎ বাইক কটার সময় এন্ট্রি নিয়েছে, বাইক কত নম্বরে সার্ভিসিং হবে, তারপর বাইকের জব কার্ড বানাই, অর্থাৎ বাইকের কী কী এক্সচেঞ্জ হবে, কিছু প্রবলেম হয়েছে কিনা, মানে বাইকের কী সার্ভিসিংটা হবে সেটা একটা জব কার্ডের মাধ্যমে এন্ট্রি করানো। তো সেই সব কাজ আমি করে নিই। তারপর আমি এখান থেকে পারমিশন নেওয়ার চেষ্টা করি যে ভিডিও করা যাবে কিনা, কারণ আমি ঢুকে গিয়ে এখানে সামনে কিছু জায়গাতে দেখি যে কাগজ চেটানো রয়েছে, এখানে ভিডিওগ্রাফি এবং ক্যামেরা টোটালি not allow. তো সেই কারণে আমি এখানে স্টাফের কাছ থেকে পারমিশন নেওয়ার চেষ্টা করি যে আমি এখানে ভিডিও করতে পারবো কিনা, কারণ আমি আমার একটা ওপিনিয়ন দিতে চাই এই ভিডিওর মাধ্যমে। তো ওনারা টোটালি আমাকে মানা করে দেন যে এখান থেকে ভিডিও করা যাবে না। তো আমি আমার ফার্স্ট সার্ভিসিং ভিডিওতে যেমন ম্যানেজার বাবুর কাছ থেকে পারমিশন নিয়েছিলাম, তো এই ভিডিওতেও আমি ম্যানেজার বাবুর কাছে যাই এবং পারমিশন নিই। তো উনি আমাকে প্রথম কথাতেই পারমিশন দিয়ে দেন এবং ম্যানেজার বাবুর ব্যবহার সত্যিই খুব ভালো। তো ওখানের একজন স্টাফ আমাকে ক্যামেরা সহ হেলমেটটি রেখে দেওয়ার কথা বলেন। তো আমি কিছুক্ষণের জন্য ক্যামেরা সহ হেলমেটটি উনি যেখানে বসেন ওখানে রেখে দিই, কারণ উনি জানতেন না যে আমি ম্যানেজার বাবুর কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছি ভিডিও করানোর জন্য। এতক্ষণ বাজে দুপুর 12:30। দুপুর 12:30টার সময় প্রথম আমার বাইকে হাত দেওয়া হয় বাইকটি ওয়াশ করানোর জন্য। ওনারা বলেন যে বাইকটি প্রচুর পরিমাণে নোংরা হয়ে রয়েছে, প্রথমে ওয়াশ করাতে হবে, তারপর সার্ভিসিং হবে। তো আমি বলি আপনাদের যেরকম সুবিধে হয় আপনারা সেটাই করুন। কিন্তু আমার বাইক ওয়াশ হওয়ার আগেই 20 নম্বর গাড়ি পর্যন্ত bike wash plus bike servicing হয়ে তারা বেরিয়ে গেছে। কিন্তু আমার সঙ্গে এতটা কেন লেট করছিল আমি বুঝতে পারছিলাম না, হয়তো ভিডিওগ্রাফি করছিলাম সেই কারণে হয়তো লেট করছিল। তো আমার বাইকটি ওয়াশ করানোর জন্য নিয়েই যাচ্ছিলো, ঠিক সেই সময় ওখানের একজন স্টাফ বাইকটি ওখানে রাখতে বলেন এবং বলেন যে আগে একটা বাইক সার্ভিস হয়ে আছে, সেই বাইকটি ওয়াশ হবে, তারপর আমার এই বাইকটি হবে। এবং আমাকে বলে যে এই বাইকটি ওয়াশ হতে দুপুর 3টে পর্যন্ত বেজে যাবে। আপনারা শুনুন, শুনলেই বুঝতে পারবেন।
হ্যাঁ
এটা वॉशिंग करने बोला है आपका है ना?
হ্যাঁ,
সময় লাগবে, 3টে পরে গাড়ি পাবে।
কেন আমাকে তো বললো ওয়াশিং করে তারপরে কাজটা করাবে।
ওয়াশিং করার সময় লাগবে, গাড়ি রেডি হয়ে গেছে না, গাড়ি ওয়াশিং করাতে হবে।
তো ওখানে যে জব কার্ড বানাচ্ছিল ওনার বক্তব্য এটাই যে আমার পরে যে বাইক এসেছে ওই বাইকটা সার্ভিস হয়ে গেছে, ওইটা ওয়াশ হবে, ওই বাইকটা ওয়াশ হওয়ার পরে আমার বাইক যাবে ওয়াশিং হতে, তারপর আমার বাইক সার্ভিসিং হবে। ওনার বক্তব্য এটাই। এবং আমার বাইকটা এখন যদি ওয়াশ হতে যায় তাহলে দুপুর 3টে পর্যন্ত বেজে যেতে পারে। একটা বাইক ওয়াশ হতে হার্ডলি 20 থেকে 30 মিনিট সময় লাগে।
তো সেখানে আমার বাইক ওয়াশ হতে বা যে কারণেই হোক উনি বলেছেন যে দুপুর 3টে পর্যন্ত বেজে যেতে পারে। এরপর দুপুর 3টে নাগাদ বাইকের সার্ভিসিং স্টার্ট হয়, কিন্তু তখনও দেখতে পাচ্ছেন বাইক কিন্তু ওয়াশ হয়নি। আমাকে বলেছিল বাইক ওয়াশ হওয়ার পরে সার্ভিসিং হবে, তো আমার এটাতে কোনো অসুবিধা নেই যে বাইক ওয়াশ হয়নি। তো তখন ব্যাটারি চেক করছিল, তো আমি জিজ্ঞেস করলাম যে ব্যাটারি কি এক্সচেঞ্জ করে দেওয়া হবে? ওনারা বললেন যে ব্যাটারি এক্সচেঞ্জ হবে না, আগে চার্জ দিয়ে দেখা হবে, যদি চার্জ নিয়ে নেয় তাহলে এক্সচেঞ্জ করা হবে না। তো আমি জিজ্ঞেস করলাম যে কতক্ষণ সময় লাগবে চার্জ হতে, না ওনারা বললেন 3 ঘন্টা। তো তখন আমি একটুকু জিজ্ঞেস করলাম যে আপনারা এতক্ষণ বলছেন যে 3 ঘন্টা সময় লাগবে, আমি প্রথম থেকেই আপনাদেরকে বলেছিলাম যে আমার ব্যাটারি প্রবলেম রয়েছে, আমি সকাল 10টার সময় এসেছি, তো আপনারা তখন থেকে চেক করে কেন দেখেননি? আমার নাইট ডিউটি রয়েছে, আমি গিয়ে ডিউটি ধরবো। তো ওনারা বললেন কিছু করার নেই, আপাতত 3 ঘন্টা অপেক্ষা করতেই হবে ব্যাটারি চার্জ হওয়া পর্যন্ত। তো সন্ধ্যে 6টা পর্যন্ত আমি এইভাবে অপেক্ষা করতে থাকি। তার মাঝখানে এবার বাইকের আদার্স কাজগুলো ওনারা ধীরে ধীরে করতে থাকেন। এখন বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হচ্ছে। ইঞ্জিন অয়েলের কোয়ালিটি খুব একটা খারাপ হয়ে যায়নি, কারণ বাইক তো সেরকম একটা গড়েইনি, এখনও 500-700 কিলোমিটার আরামসে বাইক চালানো যেত। ইঞ্জিন অয়েলের সাথে সাথে অয়েল ফিল্টারটিও চেঞ্জ করা হচ্ছিলো। সম্পূর্ণভাবে পুরাতন ইঞ্জিন অয়েলটা বেরিয়ে যাওয়ার পরে নতুন ইঞ্জিন অয়েল দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন ইয়ামার নিজস্ব স্পটিফাই প্রিমিয়াম ইঞ্জিন অয়েল, এর কোয়ালিটি সত্যিই খুব ভালো এবং এর সার্ভিসটাও খুব ভালো। এর আগেও আমি এটা ইউজ করেছি এবং এই ইঞ্জিন অয়েলে আপনারা মিনিমাম 3000 থেকে 4000 কিলোমিটার ইজিলি চালাতে পারবেন। আপনারা যেখানেই বাইক সার্ভিসিং করুন না কেন এই ইঞ্জিন অয়েলটা ইউজ করার চেষ্টা করবেন, এর সার্ভিস সত্যিই খুব ভালো। বাইকের যা যা চেঞ্জ হওয়ার ছিল চেঞ্জ হয়ে গেছে, এখন বাইকটি ওয়াশ হচ্ছে। এর সাথে সাথে আমি আরও কিছু চেক করতে বলেছিলাম, যেমন দুটো চাকার হাওয়া pressure, chain system, brake system, এগুলো আমি একটু চেক করে নিতে বলেছিলাম। তো আমি জিজ্ঞেস করতে ওনারা বললেন যে এগুলো চেক হয়ে গেছে। আমি নিজের চোখে দেখিনি, কারণ আমি একটু ওয়েটিং রুমে ওয়েট করছিলাম, খুব টায়ার্ড ছিলাম, সেই কারণে নিজে দেখতে পাইনি যে কাজগুলো হয়েছে কি না। তো এখন যাই হোক, বাইকটি ওয়াশ হচ্ছে ভালো করে, ওয়াশ হওয়ার পরে বাকি কাজগুলো হবে। বাইকটি সম্পূর্ণভাবে ওয়াশ হয়ে যাওয়ার পরে এখানে হাওয়া প্রেসারে করে বাইকের জলটা ঝরিয়ে নেওয়া হচ্ছিলো, কারণ যখন পলিশ করা হবে তখন জল থেকে গেলে অসুবিধা হবে, ভালোভাবে পলিশ হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা চেঞ্জ করানো হচ্ছে। ব্যাটারিটা যে পুরাতন ব্যাটারিটা ছিল সেটা চার্জ দেওয়ার পরও কোনো পরিবর্তন হয়নি, একটু কোনো চার্জ হয়নি, মানে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। সেই কারণে ওনারা এখন কাজ চালানোর মতো একটা ব্যাটারি লাগিয়ে দিচ্ছে, আর যে ব্যাটারিটি ছিল ওটাকে পাঠানো হচ্ছে এক্সচেঞ্জের জন্য। এক্সচেঞ্জও হতে পারে বা ওটা সার্ভিস হয়েও আসতে পারে, তো সেটা সময় সাপেক্ষর ব্যাপার। এখন আপাতত একটা কাজ চালানোর জন্য ওনারা একটা ব্যাটারি লাগিয়ে দিচ্ছেন। বাইকটি শ্যাম্পু দিয়ে চান করানোর পরে এখন তেল মাখছে, মানে পলিশ মাখছে, পলিশ হচ্ছে, র্যাম্পে উঠবে শো দেখানোর জন্য।
এই দেখুন র্যাম্পে উঠে গেছে শো দেখাতে, আর পারফরমেন্স সব কিছুই নর্মাল। ডান সাইডের নিচের দিকে দেখতে পাচ্ছেন নর্মাল রেখা রয়েছে, সব কিছু ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। আর এতক্ষণ আপনাদেরকে সময়টা দেখাচ্ছি, দেখুন কটা বাজে। আমি সকাল 10:30টার সময় ঢুকেছিলাম আর এখন বাজে 6:35 PM, সন্ধ্যে 6:30 পেরিয়ে গেছে। এখন আমি শোরুম থেকে বেরোইনি। তো ফাইনালি সব কাজ হয়ে গেছে, এখন আমি বাইক নিয়ে বেরোচ্ছি। আর বেরোতে গিয়েই যে প্রবলেমটা আমি দেখলাম যে বাইকের যে ক্লাচটা রয়েছে, ক্লাচটা সম্পূর্ণ পরিমাণে ঢিলা হয়ে গেছে, মানে 90% ক্লাচ ছাড়ার পরে বাইক এগোনো শুরু করছে। তো আমি এই দাদাভাইকে বললাম যে এটা একটুকু দেখে দিন, আমি এইভাবে চালাতে পারছি না। তো উনি আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি কি হাফ ক্লাচ করে গাড়ি চালান? তো আমি তাড়াহুড়োতে বলে দিয়েছিলাম যে হ্যাঁ, আমি হাফ ক্লাচ করেই গাড়ি চালাই, কিন্তু আমি হাফ ক্লাচ করে কোনো দিনই গাড়ি চালাই না। তো তবুও ভাবলাম যে বাইরে থেকে গিয়ে একটু ঘুরে আসি, দেখা যাক যে চালাতে পারি কি না। তো আমি সেই কারণে বাইরে গেলাম, কিন্তু এই শোরুম থেকে বেরোনোর সময় যে উঁচুটা রয়েছে, এই উঁচুটাতে আমি ওঠার সময় বুঝতে পারলাম যে এই ক্লাচ সিস্টেমে আমার পক্ষে বাইক চালানো সম্ভব নয়। তাই আমি আবার ঘুরে আসি জিনিসটা ঠিক করানোর জন্য। তখন অলরেডি যতগুলো স্টাফ ছিল সবই বেরিয়ে গেছিলো, প্রায় একজন স্টাফ ভেতরে ছিল। তো তাকে অনেক রিকোয়েস্ট করার পরে ওখানে ম্যানেজারবাবু ছিলেন, ম্যানেজারবাবু বলতে উনি এসে ঘুরে আবার আমার বাইকের ক্লাচ সিস্টেমটি ঠিক করে দেন এবং এখন সব কিছুই ঠিকঠাক রয়েছে। তো আমার এই থার্ড সার্ভিসিংয়ের এক্সপিরিয়েন্স খুব একটা ভালো ছিল না। ওনাদের সার্ভিসিং নিয়ে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে আমাকে এতক্ষণ পর্যন্ত সময় অপেক্ষা করতে হলো, এটাই একটু খারাপ লেগেছিলো। ওনারা যদি চাইতেন তাহলে এটা সিরিয়াল ওয়াইজও কাজটা করাতে পারতেন। আমার পরে যে বাইকগুলো ঢুকেছিলো তারা সব সার্ভিসিং হয়ে বেরিয়ে গেল, কিন্তু আমাকে শোরুম বন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হলো নিজের কাজটি করানোর জন্য। শুধু এটুকুই খারাপ লাগলো।
সকাল 10টার সময় গিয়েছিলাম, আর এই সন্ধেবেলায় সন্ধ্যে 7টার সময় শোরুম থেকে বেরোচ্ছি, মানে শোরুম গোছানো হয়ে গেছে, শোরুমে কেউ নেই, আমি শেষ ব্যক্তি মনে হয়, আর ম্যানেজার বাবু ছিল। খুব কম খরচের মধ্যেই থার্ড সার্ভিসিং কমপ্লিট হয়ে গেল, সেরকম একটা কোনো খরচা হয়নি, আর সেরকম পার্টসও লাগেনি, সেই কারণেই খরচাটা হয়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।